আহ, জানটা পুরো জুড়ে গেল রে। এনে নে, তুই একটু খা। আহ,
সেই স্বাদ, মেলা দিন ধরে স্পিরিটটা খাই না রে। এনে তুই একটু খা, তুই একটু খা।
আহ, আসলে তো এই শীতের সময় স্পিড খেতে সেই স্বাদ। এনে কাকা তুই একটু খা।
কি খালাম এ, কি খালাম, এ তো সেই স্বাদ। আপনি একটু খান, সেই স্বাদ।
আল্লাহ, কি খাওয়ালি এ? মনে মনে তো এটাই যাচ্ছিলাম আমি। খাই। আহ, সেই স্বাদ।
এ শোন শোন, আমি একটা গল্প কই শোন। আমি রাস্তায় যাচ্ছিলাম, যাতে হঠাৎ করে মুততে পেয়েছে।
তোরা কি দেখে হাসিস? কি এমন হাসির কথা হলো ক?
মামা মামা শুনুন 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 মামা, আমরা যে স্পিড খাইছি না, ওই স্পিড কিন্তু ও খাইছে। হাসেন হাসেন হাসেন।
এ তো সেই হাসির কথা। মাননা, তুই কি হাসির কথা কলি এ?